নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। একটা বিষয় নিয়ে তোমরা এই মুহূর্তে বহু পরীক্ষার্থী যারা অধীর আগ্রহে এবং চিন্তিত সহকারে উৎসুক অবস্থায় রয়েছে বিষয়টা, সেটি হচ্ছে পিএসসির আন্ডারে যে ক্লার্কশিপ পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছে, সেই ফর্ম ফিল আপের পর এক্সাম ডেট কবে হবে বা পরীক্ষা কবে হবে, এই নিয়ে বহু পরীক্ষার্থী কিন্তু মানে জানার জন্য বিষয়টা অধীর আগ্রহে তোমরা রয়েছো এবং এটা কিন্তু স্বাভাবিক বিষয়। WBPSC clerkship exam date নিয়ে ইতিমধ্যে তোমাদের যে জানার চাহিদা, সেই তথ্য সন্ধান করতে গিয়ে আমরা বেশ কিছু ইনফরমেশন এখানে সন্ধান করে পেয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো বিষয়টা, পুরো আলোচনাটা দেখো এখান থেকে, ওকে। আর কত দেরি রয়েছে এক্সামকে, অফিসিয়াল এক্সাম ডেট কি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করবো এই আলোচনার মাধ্যমে। তো মেনলি আমরা প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যদি পিএসসির লক্ষ্য করে দেখি, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে নতুন ওয়েবসাইট, সেইখানে পাবলিক সার্ভিস কমিশন এখনও পর্যন্ত মানে টিল now কোনোরকম কোনো নোটিফিকেশন তো প্রকাশ করলো না, ঠিক আছে। যদি আমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখি গিয়ে করে কোনো রকম কোনো আপডেট এখনো আসেনি এক্সাম রিলেটেড, তাহলে স্যার আপনি জানলেন কি করে, হয়তো তোমরা বলবে আমাকে। দেখো, যতটা বিষয় জেনেছি সেটা লজিক্যালি তোমাদেরকে এখানে তুলে ধরার চেষ্টা করবো, সেটাই তোমরা এখানে দেখো। অফিসিয়াল ওয়েবসাইটে আমি ঘেটে দেখলাম যে এখনো পর্যন্ত এক্সাম ডেট আসেনি। ইভেন এই মুহূর্তে আসাটা পসিবলও নয়, কারণ ইতিমধ্যেই রাজ্যে এবং দেশ জুড়ে লোকসভা ইলেকশন চলছে, তো সেই কারণে বিভিন্ন হয়তো হতে পারে, তোমরা হয়তো বলবে অন্যান্য যে নোটিফিকেশন বা নোটিশ আসছে, ঠিক আছে সেগুলো আসুক, বাট এক্সামের নোটিশ এখনো টিল now আসেনি, ওকে। নেক্সট বিষয়, অফিসিয়াল আপডেটটা বা এক্সাম ডেটটা কি, এটা আমাকে একটু বলে দিন তো স্যার, ঠিক আছে। দেখো, তোমরা পিএসসির যদি নোটিফিকেশন দেখো 2023-এর recruitment to the post of clerkship examination 2023, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর রয়েছে 13/2023, ঠিক আছে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখলেই পুরো ফুল নোটিফিকেশনের নিচের দিকে লেখা ছিল কোথায় একটা, কি লেখা ছিল বলো তো? লেখা ছিল the direct recruitment of examination part 1 will be held at various centers in Kolkata and certain other district in West Bengal tentatively in the month of June 2024। তো এই বিষয়টা টেন্টেটিভলি বলা আছে, অর্থাৎ জুনের ক্ষেত্রে বা জুন মাসের পরবর্তী সময়ে পরীক্ষা হবে। অফিসিয়ালি পিএসসি তার যে নোটিফিকেশন সেখানে কিন্তু মেনশন করে রেখেছে, ওকে। আর এই বিষয়টা একটা প্রসঙ্গ এখানে চলে আসবে, লোকসভা ভোট যেহেতু তার যে রেজাল্ট প্রক্রিয়া বা ফলাফল ঘোষণা 4ই জুন রয়েছে, ঠিক আছে। তো সেই 4ই জুন রয়েছে, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। জুন মাস বলে দিয়েছে, ঠিক আছে, আমি যদি জুন মাসকেও ধরি, অর্থাৎ এই 4ই জুনে পরীক্ষা হবে, বাট আমি কিন্তু এটা বলছি না যে পরীক্ষা এই সময়েই হচ্ছে। তোমাদের পুরো বিষয়টা নিয়ে আমি আরও আসছি, আমি তোমাদের অফিসিয়াল সোর্সটা দেখালাম যে এক্সাম ডেটটা কি বলে রেখেছে এখানে, ঠিক আছে। আচ্ছা নেক্সট তোমাদের আলোচনার একটা যাবো আমি, পিএসসি উচ্চপদস্থ আধিকারিক আমাদের সোর্স দিয়েছেন, তার আগে ছোট্ট একটা আপডেট দিয়ে দিই। পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য যারা ফর্ম ফিল আপ করেছো, ইভেন প্রস্তুতি নিচ্ছ ইতিমধ্যে, তাদের জন্য খুশির খবর নিয়ে এসেছি আমরা।
psc clerkship পরীক্ষার জন্য স্পেশাল প্র্যাকটিস সেট 50টি নোট সেট আমরা লঞ্চ করেছি, যেখানে 10টি ফুল লেন্থ মক টেস্ট, পাশাপাশি 40টি স্পিড টেস্ট পাবে। বিষয়ভিত্তিক তোমরা 5টি করে সেট পেয়ে যাবে, যেখানে 40টি করে প্রশ্ন সহযোগে মোট 200টি এমসিকিউ এক্সট্রা করে পাবে প্রত্যেকটি বিষয়ের উপরে। ইতিহাস, ভূগোল, সংবিধান, অর্থনীতি, বিজ্ঞান, static GK, current affairs, even ইংলিশের উপরেও। আর ইংলিশটা তোমরা স্পিড টেস্টে পেয়ে যাবে। এখানে ভোকাবুলারি 1600 প্লাস ভোকাবুলারি রয়েছে আর 2400 এমসিকিউ, মোট 4000 তথ্য সহকারে আমাদের এই 50টি প্র্যাকটিস সেট লঞ্চ করেছি, যেটার অফিসিয়াল প্রাইস ইতিমধ্যে 70% অফ চলছে। তো তোমরা এটি সংগ্রহ করতে পারবে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে দেওয়া, চাইলে অবশ্যই যোগাযোগ করে এটা সংগ্রহ করতে পারো। আর আমাদের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স একটি ভাইটাল জায়গা, কারণ দেড় বছরের কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ অনলাইন বেঙ্গলি ভাষায় লিখে রেখেছি আমরা সম্পূর্ণ পিডিএফ সফট কপি ফরম্যাটে। আর psc clerkship 2019-এর বিগত বছরের প্রশ্নে দেখো তোমরা 15 থেকে 16টি প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসছে। তো তুমি যদি ভাবো যে কারেন্ট অ্যাফেয়ার্স আমি পড়বো না, তাহলে কিন্তু টাফ হয়ে যাবে এক্সামটা ক্র্যাক করা। তো তুমি কি চাও, এক্সামটা ভালোভাবে ক্র্যাক করতে নাকি অন্য ডিসিশনে যেতে, এটা তোমার ব্যাপার, ঠিক আছে। আর হ্যাঁ, PSC clerkship exam oriented English grammar আমরা hand written class note launch করেছি, ইংলিশ গ্রামারের কমপ্লিট নোটস, পাশাপাশি আমাদের স্ট্যাটিক জিকের হ্যান্ড রিটেন কমপ্লিট নোটস রয়েছে। তো সেগুলো তোমরা সংগ্রহ করতে চাইলে অবশ্যই জাস্ট অনলাইনে পেমেন্ট করবে, স্ক্রিনশট দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তারপরে তোমরা সফট কপি সাথে সাথেই পেয়ে যাবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারেই পেমেন্ট হবে। ওকে, চলো এরপরে আলোচনার বিষয়টাই আসি। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে একটি প্রশ্ন আমাদের সম্মানীয় স্যার, যিনি এই মুহূর্তে একজন রিটায়ার্ড অফিসার, ঠিক আছে, তো ওনাকে করা হয়েছিল যে বলছি স্যার psc clerkship, আমি কোট আনকোট পড়ছি বিষয়টা, এবং পিএসসি মিসলেনিয়াস পরীক্ষাগুলি আনুমানিক কোন মাসে হতে পারে যদি একটু বলতেন তাহলে খুব সুবিধে হতো। এই বিষয়টা এই ব্যক্তি বা এই স্টুডেন্টটি স্যারকে জিজ্ঞেস করেছেন। এরপর স্যার তার উত্তরে যেটা জানিয়েছেন যে আমার ধারণা জুলাই অনওয়ার্ডস, অর্থাৎ জুলাইয়ের পরবর্তী বিষয়ে পরীক্ষা, মানে জুলাইয়ের পরবর্তী মান্থেই পরীক্ষাটা হবে। দেখো স্টুডেন্ট, ইতিমধ্যে জুনের 4 তারিখের মধ্যে তোমাদের ভোট প্রক্রিয়ার যে রেজাল্ট, মানে আমাদের দেশ জুড়ে, সেটা কিন্তু হবে। তো সরকারি বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকরা কর্মকাণ্ডে ব্যস্ত রয়েছেন, ইতিমধ্যে তো ওনারা আসবেন ফিরে। এরপরে পরীক্ষার জন্য যে তড়িঝড়ি ব্যাপার, অর্থাৎ বিভিন্ন স্কুলকে ইনফর্ম করতে হবে যে আমাদের এক্সাম হবে এরকম একটা, তো আপনাদের এখানে সেন্টার পড়বে কি বা সিট পড়বে, এই সমস্ত বিভিন্ন অফিসিয়াল প্রক্রিয়া যেটা আমি তোমাদের খোলসা করে বলছি, এটা হতে পারে। তো এই করতে করতে হয়তো আরও একটা মাস লেগে যেতে পারে, ওই জন্য স্যারও হয়তো সেই বিষয়ে জানিয়েছেন, ওনার চিন্তাধারায় উঠে এসেছে যে জুলাই অনওয়ার্ডস এবং জুলাই পরবর্তী। আমি আগের ভিডিও তো জানিয়েছিলাম তোমাদের যে জুলাই থেকে আগস্ট মাস নাগাদ, অর্থাৎ আগস্ট মাসে ধরতে পারো বেসিক্যালি পরীক্ষাটা হবে, জুলাই মাসে যদি নাও হয়, ঠিক আছে। তো তোমরা এখন কি করবে, এখন কত মাস রয়েছে, তো এটা মে মাস, ঠিক আছে, ইতিমধ্যে আজকে আমি যখন ভিডিও রেকর্ড করছি এটা হচ্ছে 22 তারিখ, 22শে মে। এখনও আমার ধরো মে মাসটা চলেই গেল, জুন মাসটা মাঝখানে রয়েছে, তারপরে জুলাই অনওয়ার্ডস, মানে আমি 2 মাস ধরতে পারি, জুন জুলাইটা ধরতেই পারি যে আমার হাতে রয়েছে ইতিমধ্যে। তাহলে 2 মাস পর পরীক্ষা হবে আমার অগাস্টের দিকে বা জুন মাসের, জুলাই মাসের শেষের দিকে।
এইটা আমি ধরতে পারি এবং আমার প্রিপারেশনকে নিয়ে যেতে পারি। আর প্রস্তুতিকে সঠিকভাবে তোমরা ভালোভাবে করো, আমি তোমাদের এটুকু চাইবো। তোমাদের মতামত আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম গ্রুপে প্রত্যেক দিন ইংলিশ এবং জিকের উপরে কুইজ হয়, সেখানে পার্টিসিপেট করতে পারবে। এছাড়াও আমাদের ইউটিউবে প্রত্যেকদিন মিশন জিকের ক্লাস হয় সকাল 7টার সময়, 40টি বাছাই করা সেরা জিকে, psc clerkship পরীক্ষাকে টার্গেট করে আমরা এগুলো নিয়ে আসছি। স্ট্যাটিক জিকের কমপ্লিট ক্লাস রয়েছে, নতুন করে স্ট্যাটিক জিকের ক্লাস আপলোড হচ্ছে। সমস্ত বিষয়গুলো তোমাকে কিন্তু একদম ঝালিয়ে নেওয়ার একটা জায়গা আমাদের রয়েছে এখানে। তো টেলিগ্রাম গ্রুপের নাম ক্র্যাক ক্লার্কশিপ, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে অবশ্যই ক্লিক করে জয়েন হতে পারো, চাইলে নাও পারো। আর যদি আপডেটটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? পরবর্তী আপডেট তোমাকে পেতে হবে তো, নাহলে তুমি পাবে না আপডেটটা। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।